এই কলা নিলে আসেন, কলা আমার গাছের কলা খুব মিষ্টি হইব। কলা আছে কেউ? কলা নেওরা আছে কেউ? কলা আমারে
চাচা কলা ব্যস্ত চল কত রে?
হ্যাঁ ব্যস্ত আছি, ব্যস্ত আছি তো বেটা। বৃষ্টি আলি
এই ছোট ছোট কলা বৃষ্টি আলি
তোর বেটা সুড হইলো বেটা, এটা যাতে বালা বেটা।
মিষ্টি হইব?
তোর বেটা দেহ সে খায়া মিষ্টি হইব না হইব, দেহ একটা কলা খায়া বেটা মধুর মুস্ত মিষ্টি লাগবো বেটা। কেমনটা বুঝো, মিষ্টি হইতাছে না? মিষ্টি কিতা কইন মে ও উপরে তো দিছি, এটা দেখান খায়া তলের দা।
মিষ্টি মিষ্টি নাই, মিষ্টি নাই।
হ্যাঁ
না হইতো না চাচা, নিতাম না।
নিতাই না না নিলে তখন মিয়া বাটি হন, আমার কাস্টমার আইতাছে আরো। বাটি হন, বাটি হন। এ আছে কেউ কলা নিলে আসেন, কলা কলা আছে কেউ? আছে কলা নেওরা আছে কেউ? তাহলে আসেন, আমার গাছের কলা খুব মিষ্টি হইব। কলা কলা নিলে আসেন, কলা নেওরা নাই?
চাচা নিজের কাছে
হ্যাঁ বেটা, নিজের গাছের কলা বেটা খুব মিষ্টি কলা এটা, আপনি খাইলেই কই তার মানে ধরায় না একটা কলা খাইয়া দেখান যে মিয়া মিষ্টি হইব।
মিট হইব ভাই, ফাইনচা ফাইনচা লাগতেছে, মিঠা নাই তো?
এটা কমই দে নাই, এনতে তো দেখান একটা খায়া, এটা দেখান যে খায়া নিবেন কি দিতা
আপনি যে কইছেন যে মিঠা বিরাট ফাইনচা লাগতেছে কলা, মিঠা নাই।
মিটে নাই। এই মিয়া আর হাতে নাই লাগতো না, দেখুন এটা মিয়া আর টেস্ট করানো লাগতো না।
আর একটা টেস্ট করি।
দেখুন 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 দেখুন, আমার কাস্টমার নষ্ট হবে, মিষ্টি নাই কলা দিয়ে। হ্যাঁ দেন দেন। এ আছে কেউ কলা নিলে আসেন, কলা কলা। কিতা কয় আমার নিজের গাছের কলা কয় বলে মিষ্টি নাই। আছে দেখিস আমি কায়া না মিটে চলে যাচ্ছে। হুম ভালো মিটে আছে তো, চলে তো একটা দিছে কায়া। কেমনটা বুঝো? হ্যাঁ মধুর মতো মিষ্টি লাগতাছে। দুই বাটার ফুলা কায়া কয় কিতা ও মিষ্টি নাই কলা। হুম হুম আমার যে কলা মিষ্টি আছে আমি নিশ্চিত হইলাম। হন আছে কেউ কলা লাগলে আসেন, কলা গাছের কলা খুব মিষ্টি, মধুর মতো লাগবে, মধুর মতো আছে। আছে কেউ? আছে কলা নিলে আসেন, আমার গাছের কলা মধুর মতো লাগবে, খাইলে একবার কই তারবান কি মিষ্টিটা দেয়। আছে?
কলা মিষ্টি হইব ভাই?
আরে মিষ্টি হয় না না আমি খাইলে কই তারবান, দেখেন একটা খাই আমি।
দিদি এক টাকা ইয়া। মিষ্টি না তো ভাই, খান টান লাগে।
হই মিয়া পাঞ্চা পাঞ্চা লাগে মিয়া, কলা নেওয়া লাগতো না, যাও উঠিয়া যারা খাইছো তো খাইছো।
আচ্ছা দিদি খাই দিদি।
আরে বেটা যা বেটা, একটা খাই এখন মিষ্টি নাই আর একটা দেহ আনতে দেহি। আসেন আসেন কলা নিলে আসেন, কলা আমার গাছের কলা খুব মিষ্টির কলা, একবার খাইলে খবরটা কই তারবান মিষ্টি।
এ ভাই কলা মিষ্টি হইব, একটা খাই দেখি।
কিন্তু বিষয়টা হ্যাঁ কলা বলে এই পোলাও খাইয়া দেখতো মিষ্টি নাই মিষ্টি নাই কইরে আমার কলাটি বেশি খাই আছে, আর আমি নিজে খাইয়া দেখছি মিষ্টি আছে। এই মিয়া আপনার কলা খাইয়া দেহন লাগতো না, কলা দিলে বাড়ি যাবেন, আমার টেহাও দেহন লাগতো না।
এর উল্লাইকে কি রস্তে বাজার হয় না, বাইঙ্গে বাইঙ্গে কলা বেচাটা ঠিক না। হায় হারাতে দেলানি দেই বালা, আমি আর কলা বাজার লই আইতাম না।